থাই কম্বোডিয়া সীমান্তে যুদ্ধবিরতি কাজ করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি প্রত্যাখ্যান করেছেন থাইল্যান্ডের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী অনুতিন চানভিরাকুল। শনিবার রাজধানী ব্যাংককে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতা বা চুক্তি হয়নি। ট্রাম্পকে ফোনে সবশেষ পরিস্থিতি জানানো হয়েছে। এদিকে থাইল্যান্ড আগ্রাসী হামলা চালিয়েছে ওয়াশিংটনের এমন দাবিও প্রত্যাখ্যান করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বলেছেন, সার্বভৌমত্ব রক্ষায় পাল্টা জবাব দিচ্ছে তার দেশ। ওদিকে কম্বোডিয়া বলছে, যুদ্ধ বিমান থেকে বোমা ফেলা অব্যাহত রেখেছে থাইল্যান্ড। অন্যদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বিবদমান পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে প্রতিবেশী দুই দেশের গত এক সপ্তাহের সংঘাতে প্রায় অর্ধ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের কংগ্রেশনাল বলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, এখন পর্যন্ত বিশ্বজুড়ে আটটি যুদ্ধ থামিয়েছেন তিনি। এবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মাঝে সংঘাত নিরসনেও সংশ্লিষ্ট দেশগুলোর সাথে ফোনালাপ করবেন। এর পরের দিন অর্থাৎ শুক্রবার ট্রাম্প ঘোষণা দেন, স্থানীয় সময়ে বিকেল নাগাদ দুই দেশের মাঝে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। কিন্তু শনিবার প্রেসিডেন্টের সেই দাবি প্রত্যাখ্যান করেছেন থাইল্যান্ডের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল। শনিবার রাজধানী ব্যাংককে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতা বা চুক্তি হয়নি। ট্রাম্পকে ফোনে সবশেষ পরিস্থিতি জানানো হয়েছে। তিনি বলেন, সীমান্ত সংঘাতে কোনো ছাড় দেবে না তার দেশ। এদিকে থাইল্যান্ড আগ্রাসী হামলা চালিয়েছে ওয়াশিংটনের এমন দাবিও প্রত্যাখ্যান করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বলেছেন, সার্বভৌমত্ব রক্ষায় পাল্টা জবাব দিচ্ছে তার দেশ। ওদিকে কম্বোডিয়া বলছে, এফ সিক্সটিন যুদ্ধ বিমান থেকে বোমা ফেলা অব্যাহত রেখেছে থাইল্যান্ড, তাতে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, তাই তারাও জবাব দিতে বাধ্য হচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী হুন মানেট জানিয়েছেন, যে কোনো শান্তিপূর্ণ সমাধানের শর্ত মেনে নেবে তার দেশ। অন্যদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বিবদমান পক্ষকে সংযত থাকার অনুরোধ জানিয়ে যুদ্ধবিরতির পথে হাঁটার আহ্বান জানিয়েছেন। বলেছেন, স্যাটেলাইটের মাধ্যমে সংগৃহীত ছবি আগামী মঙ্গলবার পর্যালোচনা করে দেখবে আসিয়ান দেশগুলোর প্রতিনিধিরা। এদিকে প্রতিবেশী দুই দেশের গত এক সপ্তাহের সংঘাতে প্রায় অর্ধ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ওদিকে সীমান্ত সংঘর্ষের জেরে থাইল্যান্ডের আইনসভা ভেঙে দিয়ে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ঘোষণা দিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। বিবিসি জানিয়েছে, সংসদ ভেঙে নতুন নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি। আগামী পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে সাধারণ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন Anutin. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।